কিছু মা বোনরা আছে শফিকের ভিডিও দেখে, ঠিক না বেঠিক? জেনে বলুন। তারা মনে মনে ভাবছে যে এখান থেকে আমি পালিয়ে যাই, শফিকের ভিডিও দেখব। এ চ্যাংড়া ছেলে কি বললেন, নদিয়া জেলায় বাড়ি, সাদিপুরে কাছাকাছি, কি বললেন, আমার বাড়ি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা। ও হারামখোর ছোট থেকেই মানে জারদ সন্তান জন্মগ্রহণ করেছিল, গোটা পৃথিবীকে বরবাদ করে দিল, বাচ্চাদের জীবনকে বরবাদ করে দিল। কি বললেন, ছোট্ট ছোট্ট মেয়েগুলোকে নিয়ে আর কি বলবো, বাসর রাত কেমন করে হয় ওটাও দেখাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যদি শফিকের ভিডিও দেখে, বারো বছর লাগবে না সাবালক হতে, ছয় বছরে সাবালক হয়ে যাবে, আট বছরে বিয়ে দিতে হবে। শফিকের ভিডিও যাদের কাছে আপনারা ফলো করে রেখেছেন, আনফলো করে দিবেন, যাতে করে আপনাদের বাচ্চাদের মোবাইল দেন। আপনাদের একটা রোগ আছে, কারণ মোবাইল দিলে কিছু কিছু মা বোন আছে বিড়ি বাঁধে, বলে বাচ্চাটা খুব জ্বালাচ্ছে, কান্না করছে, একটু মোবাইলটা দিয়ে দিই, মোবাইলটা দিয়ে দিই। কি দেখবি? বলছে শফিকের ভিডিও দেখবো। ঠিক না বেঠিক? জোরে বলুন। সেই ছোট্ট বাচ্চা ছেলে চেংড়া হারামখোর গোটা পশ্চিম বাংলার ছোট ছোট বাচ্চাদের জীবনকে নষ্ট করছে। আমি এইখান থেকে আওয়াজ তুলতে চাই, শফিকের ভিডিওকে মুসলমানদের মোবাইল থেকে আনফলো করা হোক এবং সরকারের পক্ষ থেকে প্রয়োজনে আমরা তাদের নামে কেস করব যে জীবন বরবাদ করছে, বাচ্চাদের পড়াশোনা বরবাদ হচ্ছে, যাতে করে শফিকের ভিডিও না চলে। শফিকের ভিডিও আমরা সকলে দেখব না। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরসে বলেন ইনশাআল্লাহ। আমাদের কাছে নরেন্দ্র মোদী মুসিবত নাই, এখন দেখা গেছে সব থেকে ভবিষ্যৎকে, প্রজন্মকে নষ্ট করার চক্রান্ত হয়েছে, মোদের থেকেও খারাপ শফিক। যে ছেলেটা ক্লাস সেভেনে পড়ে, পড়াশোনা শোনাতে পারে না, তার এক মাস্টারের সাথে আমার গল্প হচ্ছে, ওখানে জলসা করতে গিয়েছিলাম, বলছে পড়াশোনা কিচ্ছু জানে না, এ ভণ্ডামি করে। আল্লাহ তাকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়ের, আমি আপনাদেরকে খুব অল্প সময়ের ভেতরে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে যা কিছু বলবো শুনবো এর প্রতি পূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, আমরা যে জায়গায় এসে বসেছি আমরা খুশি না বেজার? জোরে বলুন, হাত উঠিয়ে বলুন, খুশি না বেজার?
ওই লোকটা হাত উঠাচ্ছে না, ভয় করছে যে কি করে না করে। তাহলে এই জায়গাটাতে মাদ্রাসার ছাত্রদের সকালবেলায় ক্লাস করতে হবে, ভয় আছে, এই জন্য ওরা চলে গেল। একটু আগে আসেন, আগে আসেন, এই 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 এদিকে আগে আসো। ওই শফিক মার্খা, ওই শফিক মার্খা, ওই শফিকের ছোট ভাই না বড় ভাই, আগে আসো, আজকে আগে আসো, আগে আসো। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। তারপরে জানাই প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দুরূদ ও সালাম বর্ষিত কর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত শ্রদ্ধেয় আজকের জলসার যোগ্যতম সভাপতি সাহেব, সম্মানিত ওলামায়ে দিন, দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নাসিমা ধার্মিকা আমার স্নেহময়ী মমতাময়ী মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে মাইকের ধ্বনির আওয়াজ শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রত্যেকে এসেছি রহমতের বরকতের জান্নাতি মাহফিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাহফিল আগামী কালকে পাবো এ গ্যারান্টি আছে? নেই। গত বছর যারা এই জলসা প্রতি বছর হয়, গত বছর যে জলসাতে অনেকে ছিল, অনেকে কবরে চলে গেছে, যায়নি যায়নি যারা বলুন চলে গেছে। আগামী বছর এইরকম জলসা পাবো এ গ্যারান্টি আমাদের নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয় ওটা হলো রহমতের বরকতের জান্নাতি মাহফিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাহফিলে যারাই আসবে বসবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, নবীজির সামনে কথা বলতে পারে না। নবীজির একজন সাহাবা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও জাবের সাহাবী, দাঁড়িয়ে গেছো কেন, কিসের জন্য বলো? জাবের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বললেন যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা হয়, ওটা হলো রহমতের বরকতের মাহফিল। আর এই রহমতের বরকতের জান্নাতি মাহফিলে যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদের ক্ষমা করে দেবে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়া ইনসানা ওয়া ইনসানাকা, যদি এই মাহফিলে কোনো জানা কারণে ওয়ালা, চুরি কারণে ওয়ালা, ডাকাতি কারণে ওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ওগো আমার সাহাবীরা, যারা আসবে বলবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাওয়াদাতা তুমিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলে ওই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, ওই বাচ্চাকে মাসুম বলা হয়, ওই বাচ্চাকে নিষ্পাপ বলা হয়, ওই বাচ্চাকে মাসুম বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাদের নিয়ে এসেছেন, শেষ দোয়া করে যদি আমরা যাই, আল্লাহ পাক আমাদেরকেও নিষ্পাপ বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা শেষ পর্যন্ত বসবেন হাত তোলেন তো দেখি। এ আমি কি বলেছি? আমি বলেছি আপনারা কারা কারা বসবেন না, কিন্তু সবই তো বসবে না, তাহলে আমি কাকে নিয়ে ওয়াজ করবো? আমার মা বোনরা বড় ভালো, নৈমুসের মা বোনদেরকে আমি কৃতজ্ঞ জানাচ্ছি। সর্ব জায়গাতে ওরা সব জায়গায় বেশি থাকে, কিন্তু এরা বোঝে না।